প্যাকেট তোমার হচ্ছে
পানি কেনা হয়ে গেছে ভাই।
20টা প্যাকেট এক জায়গায় ঠিক আছে না, অন্যান্য জায়গা হচ্ছে।
চলো।
এখন আমাদের স্টুডেন্ট তারা কাজ করতেছে, তার জন্য খাবার নিতে আসছি। এখানে খাবার অর্ডার দিয়েছিল, ফার্স্ট আমরা খাবারটা নিয়ে খাবার রেডি করলাম। এই ভাইরা অনেক হেল্প করছে, আর একটা আঙ্কেল আমাদের হেল্প করছে। খাবারগুলো নিয়ে আমরা এখন যাই খাবারগুলো দিব। আমাদের অনেকেই হেল্প করছে, অনেকেই। রেডি, এখন আমরা স্টুডেন্টদের খাবার দিব।
আসসালামু আলাইকুম সকল স্টুডেন্ট ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও আমার আন্তরিক ভালোবাসা। আমার নাম হচ্ছে রাসেল আহমেদ। আমি একজন নতুন উদ্যোক্তা। আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, নাবায়া ডায়াগনস্টিক সেন্টার, সেখানে আমি হচ্ছে পরিচালক। আমি আজকে আমাদের সকল স্টুডেন্ট ভাইদের এবং বোনদের দেখলাম, তারা কিছু <clears throat> রাস্তায় ট্রাফিক পালন করতেছে। আমাদের আক্কেলপুরবাসী সকল <clears throat> student ভাই ও বোনেরা রোদের মাঝখানে দাঁড়ায় তারা ট্রাফিক নিয়ম কানুন পালন করতেছিল। এটা দেখে আমি তাদের হচ্ছে <clears throat> আগ্রহ হয়ে কিছু হচ্ছে ছাতা, বাঁশি এবং তাদের হচ্ছে দিন শেষে দুপুরে লাঞ্চের আয়োজন করি। এর পাশে আমার সাথে কেউ হচ্ছে <clears throat> কোনো রাজনৈতিক দল নয়, কেউ নয়, আমি নিজ উদ্যোগে এটা করছি এবং তাদের পাশে থাকার চেষ্টা করছি যে কয়দিন তারা হচ্ছে এটা কাজ ভালো কাজ করবে, আমি আমার যতটুকু সম্ভব পারবো তাদের পাশে থাকার চেষ্টা করব। যদি কোনো ভাই এবং বোনেরা তাদের হেল্প করতে চান এবং পাশে থাকতে চান আমার মতন, তারাও আপনারা এগিয়ে আসবেন। আমার সকল স্টুডেন্ট ভাইদেরকে আমি চাইবো যে তারা এই সার্বিক কাজটা চালায় যাবে এবং তাদেরকে আমি খুব স্যালুট জানাই যে এই মহৎ কাজের পেছনে তাদের যেন দেশের যে আগ্রহ এবং মনোবল, তারা যেন আরও ভালো কাজে হচ্ছে নিজেকে উৎসর্গ করতে পারে, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।